হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ সন্ধ্যা। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে, শুভ সন্ধ্যা। রাধে রাধে, জয় নিতাই, রাধে শ্যাম। দেখো আমার সোনা দুটো লাইভে চলে এসছে। যে যে অনলাইন আছো জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হও। রাধে রাধে, শুভ সন্ধ্যা। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। যে যে অনলাইন আছো জয়েন হও। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। কেমন লাগছে আমার সোনা দুটোকে? জয় নিতাই, খুব সুন্দর। লাড্ডু গোপাল সুন্দর করে সাজিয়ে দাও গোপুসোনাকে। হ্যাঁ, সাজিয়ে দিয়েছি তো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা তোমাকে, শুভ সন্ধ্যা। রাধে রাধে, তোমাকেও রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। যে যে অনলাইন আছে জয়েন হও, ঝটপট জয়েন হও, কমেন্ট করতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা। হ্যাঁ, তোমাদেরকেও শুভ সন্ধ্যা।
রাধে রাধে, শুভ সন্ধ্যা। গোপাল সোনাকে ভোগ না, রাত্রেবেলায় ভোগ লাগাইনি, ভোগ লাগাবো, তারপরে শয়নে দেবো। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই। দেখো তোমাদেরকে হেসে হেসে আমার গোপু সোনা বলে দিচ্ছে রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। যে যে অনলাইন আছো ঝটপট জয়েন হও, রাধে রাধে একটু কমেন্টে জানাও। গোপুসোনাকে রাধে রাধে কমেন্টে জানাও। জয় নিতাই। সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা বন্ধুরা। খুব ভালো লাগছে। ও গোপুসোনাকে বলেছে খুব ভালো লাগছে। গোপুসোনার এই যে বড় যে বাঁশিটা দেখতে পাচ্ছ, বাঁশিটা মায়াপুর থেকে আনা হয়েছে। গোপুসোনা বেরু বেরু করতে গেছিল মায়াপুর, মায়াপুর থেকে গোপুসোনা বাঁশি নিয়ে এসছে। আরো অনেক কিছু নিয়ে এসছে মায়াপুর থেকে, এই বাঁশিটাও নিয়ে এসছে। শুভ সন্ধ্যা সকল বন্ধুদেরকে। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম, রাধে রাধে। অনেক ভালোবাসা। গোপসোনাকে বলেছে অনেক ভালোবাসা, খুব সুন্দর লাগছে, ধন্যবাদ তোমাকে। রাধে রাধে।
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। গোপুসোনা অনলাইন, যে যে অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে গোপুসোনাকে একটু রাধে রাধে কমেন্টে জানাও। মিষ্টি গোপুসোনা, হ্যাঁ মিষ্টি গোপুসোনা, সত্যি মিষ্টি, খুবই সুন্দর, চোখ ফেরানো যায় না। সোনা আমাদের খুব সুন্দর, হ্যাঁ সোনা সকলের সুন্দর। সবাইকে কোথায় থেকে দেখছো বলো, সবাই কে কোথা থেকে দেখছো কমেন্টে একটু জানাও। কে কোথা থেকে দেখছো কমেন্টে একটু জানাও। কে কোথা থেকে দেখছো কমেন্টে একটু জানাও। রাধে রাধে, হরে কৃষ্ণ। যে আমার গোপুসোনার ফেসবুক পেজও আছে, আমি প্রতিদিন দেখি, খুব ভালো লাগে। রাধে রাধে। ফেসবুকে ফেসবুক পেজের নাম ভুপাল সোনা। হ্যাঁ, ইউটিউবও ইউটিউবেও ভুপাল সোনা, ফেসবুকে পেজেও ভুপাল সোনা। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে, জয় নিতাই, রাধে শ্যাম। তাড়াতাড়ি সুন্দর সুন্দর ভিডিও করতে হলে হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম, রাধে রাধে। গোপুসোনা রাতে কি খাওয়া হবে আজকে? না, গোপুসোনা রাত্রিবেলায় শয়ন দেবো, খাবে, খাওয়া দাওয়া হয়নি এখনো, তারপরে শয়নে যাবে।
দুই সোনাকে সেবা দেব। রুটির সেবা হয়ে গেছে, বিকালে রুটির সেবা হয়েছে, দুপুরে অন্নের সেবা হয়েছে, বিকালে রুটির সেবা হয়েছে। তবে এখন মিষ্টি সেবা দেব। মিষ্টি আছে, লাড্ডু আছে, ফল আছে। দুপুরে অন্নের সেবা দিয়েছিলাম। তারপরে মানে শয়নে যাওয়ার আগে তোমার কি দিয়েছিলাম, পেয়ারা দিয়েছিলাম, পেয়ারার সেবা, পেয়ারার সেবা দিয়েছিলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। রাত্রেবেলাতে সেবা হয়নি, সেবা দেব। রাধে শ্যাম। রাত্রেবেলা সেবা দেব, তারপর শয়নে দিয়ে দেবো আমার দুই সোনাকে। তোমাদের সঙ্গে একটু গল্প করে নে। আমার সোনা দেখো কি সুন্দর হেসে হেসে তোমাদেরকে বলছে রাধে রাধে, কিন্তু তোমরা কমেন্টে জানাও রাধে রাধে। বন্ধুরা কমেন্টে জানিয়ে দাও রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, রাধে শ্যাম, হরে কৃষ্ণ। কমেন্ট চলে যাচ্ছে, হ্যাঁ সবাই কমেন্ট করো। সুন্দর গোপাল, রাধে রাধে, জয় গোপাল, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম, শুভ সন্ধ্যা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। লাভলি দাস, হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। যে যে অনলাইন আছে ঝটপট জয়েন হও। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। গোপীসোনা আজকে লাল জামা পরেছে, লালে লাল, আর ছোট্টটা সাদা, ছোট্টটা সাদা জামা পরেছে। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। যে যে অনলাইন আছে ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট জয়েন হও, জয়েন হয়ে কমেন্টে জানাও। রাধে রাধে, রাধে রাধে, তোমাকেও রাধে রাধে।
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধেশ্যাম। রাধে রাধে। হরে কৃষ্ণ। কে কোথা থেকে দেখছো লাইভটা? জয় শ্রীকৃষ্ণ। তোমার বাড়ি কোথায় বলো বন্ধুরা? রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। হরে কৃষ্ণ। রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ। তোমাকেও রাধে রাধে। জয় গোপাল। গোপুসোনাকে বলছে খুব সুন্দর লাগছে। গোপুসোনা বলে দিচ্ছে তোমাকেও রাধে রাধে। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে। ভুপাল সোনা লাইভে চলে এসছে বন্ধুরা, জয়েন হও ঝটপট। ভুপাল সোনা তোমাদেরকে দর্শন দিতে চলে এসছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ। দেখো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, একদম সামনে থেকে, আমার গোপুসোনার সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। গোপুসোনা কি সুন্দর হাসছে দেখো, হাসছে, হেসে হেসে তোমাদেরকে বলছে রাধে রাধে। দেখেছ? রাধে রাধে। তোমরাও কমেন্টে জানিয়ে দাও রাধে রাধে। হরে কৃষ্ণ। জয় নিতাই, তোমাকেও জয় নিতাই। হরে কৃষ্ণ। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। রাধে রাধে বলো, হ্যাঁ রাধে রাধে বলো সবাই, রাধে রাধে বলো কমেন্টে, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ। লাড্ডু গোপাল, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ। জয় গোপাল, রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় শ্রী প্রভুপাদ জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। না, রাত্রিবেলা সেবা হয়নি, রাত্রিবেলা সেবা হবে, সেবাটা দেব, তারপরে শয়নে দেব। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। একবার সবাই বলো রাধে রাধে। যে যে অনলাইন আছো, যে যে দেখছো ভুপাল সোনাকে, ভুপাল সোনাকে দর্শন করে নাও। তারা সকলে বলো রাধে রাধে। ভুপাল সোনা তোমাদেরকেও রাধে রাধে বলে দিচ্ছে, দেখো হেসে হেসে কি সুন্দর বলছে রাধে রাধে, রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় মাধব, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় নৃসিংহদেবের জয়। রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, যে যে অনলাইন আছো একটু রাধে রাধে কমেন্টে জানাও। রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম।
টাটা বন্ধুরা, রাধে রাধে।